হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের এসইসি টু ব্যবহারিক বাংলা কিন্তু সেকেন্ড সেমিস্টারের ব্যবহারিক বাংলার আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক বাণিজ্যিক বিজ্ঞাপন কাকে বলে, এই নিয়ে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও, তোমাদেরকে বলে রাখি টোটাল কোর্স ফি রয়েছে আমাদের nine hundred ninety nine rupees, কিন্তু এখন অফার চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইনে তোমরা পুরো কোর্স পেয়ে যাচ্ছ সমস্ত সাবজেক্ট। তো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের এই ক্লাসটি, বাণিজ্যিক বিজ্ঞাপন। দেখো, বিজ্ঞাপন বলতে আমরা কি বুঝি? অ্যাডভার্টাইজমেন্ট বুঝি। আমি জিনিসগুলো দেখাবো তোমাদের। বিজ্ঞাপন বলতে আমরা যেটা বুঝি সেটা হলো অ্যাডভার্টাইজমেন্ট। তোমরা রাস্তায়, পথে ঘাটে বিভিন্ন জায়গায় কিন্তু লক্ষ্য করবে যে বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট, যেমন বিভিন্ন কোকা কোলার অ্যাডভার্টাইজমেন্ট। এখন গরমের দিন আসতে চায়, এবার কোকা কোলার অ্যাডভার্টাইজমেন্ট, স্প্রাইটের মাউন্টেন ডিউ, ডরকে আগে জিতে, বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টগুলো দেয়। তো এগুলোকে বলা হয় বাণিজ্যিক বিজ্ঞাপন। অর্থাৎ কোনো ব্যবসায়ী বাণিজ্যের উদ্দেশ্যে যখন সে কোনো অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপন দিয়ে থাকে তখন তাকে আমরা বাণিজ্যিক বিজ্ঞাপন বলি। দেখো, এখানে দেখতে পাচ্ছ যে একটা জাস্ট বাণিজ্যিক বিজ্ঞাপন কেমন ধরনের হয়। মনে করো শহরের কোনো একটা জায়গায়, কোনো একটা জায়গায় একদম বিশাল বড় করে হুডি করে একদম সুন্দর করে এরকম বড় একটা বিজ্ঞাপন দেওয়া থাকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোকা কোলার একটা অ্যাডভার্টাইজমেন্ট, বিশাল বড় একটা অ্যাডভার্টাইজমেন্ট। এগুলোকে বাণিজ্যিক বিজ্ঞাপন বলে। তাহলে আমরা কি বলবো এখন? দেখো, পড়াশোনাটা পড়ে আগে বোঝা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বোঝাটা যদি তুমি বুঝে নাও পরীক্ষায় বানিয়েও লেখা যাবে, কারণ পরীক্ষায় নিজের ভাষায় লিখতে বলে বিষয়গুলোকে। আমরা নিজের ভাষাতেই কিন্তু নোটসে ইউজ করে তোমাদেরকে দিচ্ছি। কি বলে, যখন কোনো ব্যক্তি মুনাফা লাভের সন্ধানে, মুনাফা লাভ মানে কি বলছে, অর্থাৎ ইনকাম করার উদ্দেশ্যে, মানে যখন কোনো বিজ্ঞাপন দেন তখন তা হয় বাণিজ্যিক বিজ্ঞাপন। এখানে ক্রেতার সঙ্গে বিক্রেতার একটি মুনাফা লাভের সম্পর্ক রয়েছে। ক্রেতা ক্রয় করলে ব্যক্তি বা প্রতিষ্ঠান লাভবান হবেন। ব্যক্তিগত জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি বিক্রির বিজ্ঞাপন কিন্তু এই পর্যায়ের অন্তর্গত। আমি কোনো একটা, আমি একটা কোম্পানি আছে, আমি একটা গাড়ি, নতুন গাড়ি বের করেছি, আমি বিজ্ঞাপন দেবো। আমি কোনো একটা বড় ইন্ডাস্ট্রি, রড, আমি নতুন একটা রড ইন্ডাস্ট্রি গড়ে তুলেছি, সিমেন্ট ইন্ডাস্ট্রি গড়ে তুলেছি, আমি অ্যাডভার্টাইজমেন্ট দেবো।
তাহলে যে যত বেশি অ্যাডভার্টাইজমেন্ট করবে তার তত বেশি কিন্তু লাভবান হবে। তার কারণ অ্যাডভার্টাইজ দেখেই বা বিজ্ঞাপন দেখেই কিন্তু ক্রেতারা সেই জিনিসটা ক্রয় করতে কিন্তু বেশি উদ্যোগী হয়ে থাকে। তো সেই কারণে আমরা কিন্তু এটাকে বাণিজ্যিক বিজ্ঞাপন বলছি। এবার এখানে বাণিজ্যিক বিজ্ঞাপন সম্পর্কে কিছু বৈশিষ্ট্য আমি দিয়েছি তোমাদের সুবিধার্থে। কি বলছে, বাণিজ্যিক বিজ্ঞাপনের কিছু বৈশিষ্ট্য রয়েছে, পণ্য বা পরিষেবার বিক্রি বাড়ানো। আমরা যে বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজমেন্ট কেন দিই? কারণ আমাদের কাছে যে পণ্যটা রয়েছে সেই পণ্যটা আমরা যেন সেল করতে পারি বা বিক্রি করতে পারি বেশি পরিমাণে। দেন বলছে টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, ম্যাগাজিন, ইন্টারনেট, বিলবোর্ড ইত্যাদি মাধ্যমে কিন্তু বিজ্ঞাপন দেওয়া হয়। ব্যাপারটা কেমন, আমরা টেলিভিশনের মাধ্যমে টিভিতে বিজ্ঞাপন দিতে পারি। এখন আইপিএল এর সিজন, তোমরা প্রত্যেকে আইপিএল দেখো বা ক্রিকেট খেলা দেখলে পরে প্রতি ওভারের শেষে দেখবে কিছু অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়, কিছু বিজ্ঞাপন দেওয়া হয় এবং সেই বিজ্ঞাপনগুলো প্রতিনিয়ত আমরা কিন্তু দেখছি টিভিতে, তাই না? তো বলছে রেডিও, রেডিও মাধ্যমে আমরা দেখছি এফএম এর মাধ্যমে, রেডিওর মাধ্যমে দিচ্ছে, সংবাদপত্র, নিউজ পেপার খুললে বিজ্ঞাপনে ভরা, বিজ্ঞাপনে বিজ্ঞাপন, ম্যাগাজিন খুললে তুমি বিজ্ঞাপন দেখতে পাবে, তুমি ইন্টারনেট, ইন্টারনেট বলতে ফেসবুক, তুমি হোয়াটসঅ্যাপ যাই করো না কেন সেখানেও অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু আজকাল রান করছে, ইউটিউবের মাধ্যমে অ্যাডভার্টাইজমেন্ট রান করছে। দেন বিলবোর্ডের মাধ্যমেও কিন্তু আমরা দেখতে পারি যে অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপনগুলো রান করানো হচ্ছে। তো এগুলো গেল মাধ্যম। দেন বলছে নির্দিষ্ট ভোক্তা গোষ্ঠীকে আকৃষ্ট করানো হচ্ছে এদের লক্ষ্য। তাহলে বিজ্ঞাপনের কিছু বৈশিষ্ট্যের মধ্যে বাণিজ্যিক বিজ্ঞাপনের লক্ষ্য কি? নির্দিষ্ট ভোক্তা গোষ্ঠীকে আকৃষ্ট করা। ভোক্তা মানে কি? উপভোক্তা, যারা গ্রাহক বা কাস্টমার আমরা যাকে বলি, সেই কাস্টমারকে সেই প্রোডাক্টের প্রতি আকৃষ্ট করা। দেখবে বাজারে হয়তো অনেক কোম্পানির শ্যাম্পু আছে, কিন্তু আমরা কিন্তু একটা নির্দিষ্ট শ্যাম্পুর প্রতি হেড হেড অ্যান্ড শোল্ডার্স, অর্থাৎ এটা ইউজ করলে মাথায় খুশকি যাবে না, রেগুলারলি এটা অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখতে পাচ্ছি, যেই কারণে আমরা শ্যাম্পু কেনার আগে ভাবি, মাথায় একবার নক করে না ওই শ্যাম্পুটা আমাদের নিতে হবে। সাবান, কাপড় কাচার সাবান, আমরা জামা কাপড় কাচার জন্য যে তোমার হচ্ছে যে সার্ফ ইউজ করো, সেটা প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে কিন্তু বিজ্ঞাপনটা কিন্তু অনেকটা কাজ করে, তাই না? নেক্সট বলছে এখানে বাণিজ্যিক বিজ্ঞাপনের বিষয়বস্তুগুলো কি কি? পণ্যের বৈশিষ্ট্য, সুবিধা, মূল্য ইত্যাদি সম্পর্কে জানানো এবং ক্রেতাদের ক্রয় করার সিদ্ধান্তে কিন্তু প্রভাব ফেলে। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি একটা কম্পিউটার কিনবো আমি, স্যামসাং এর কম্পিউটার খুব ভালো হবে, আমি একটা মোবাইল ফোন কিনবো, ও আইফোন কিনতে হবে, বেস্ট আইফোন, খুব দাম হলে পারে ওটা খুব ভালো প্রোডাক্ট। তাহলে এই যে প্রতিনিয়ত এই যে বিজ্ঞাপনগুলো আমাদেরকে কিন্তু আকৃষ্ট করছে। তো আশা করছি তোমাদের ক্লাসটা বোঝাতে পারলাম বাণিজ্যিক বিজ্ঞাপন কি। খুব ছোট্ট একটা ক্লাস ছিল। এভাবে প্রতিনিয়ত আমরা ধারাবাহিকভাবে প্রতিটা টপিক সম্পর্কে আলোচনা করব তোমাদের সঙ্গে। তোমাদের একটাই কাজ করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। রেগুলারলি পড়াগুলো বুঝতে চোখ রাখো আমাদের ইউটিউব চ্যানেলে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া থাকলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.